বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতার গল্প। এক ছিল সবুজ সুন্দর জঙ্গল, যেখানে প্রাণীরা খেলত আনন্দে। সেই ঘন জঙ্গলে থাকত এক দৌড়বাজ খরগোশ। সে খুব দ্রুত দৌড়াত আর একটু অহংকারীও। ধীর গতির প্রাণীদের সে ছোট করে দেখত। একদিন খরগোশ কচ্ছপকে দেখে হাসতে হাসতে বলল, ওই কচ্ছপদা, তুমি কি একটুখানি দূরও যেতে পারো? আমার সঙ্গে দৌড় দিলে কি হবে বলো তো? কচ্ছপ ধীরে ধীরে বলল, আমি হয়তো ধীরে হাঁটি, কিন্তু চেষ্টা করলে হারব না। খরগোশ হেসে বলল, তাহলে চলো, কাল সকালেই দৌড় প্রতিযোগিতা হবে। কচ্ছপ ধীরে মাথা নেড়ে সম্মতি দিল, প্রস্তুত প্রতিযোগিতার জন্য। সকাল হয়ে গেছে। খরগোশ ও কচ্ছপ দুজনে প্রস্তুত। দৌড় শুরু। খরগোশ ছুটছে সামনে, কচ্ছপ ধীরে ধীরে এগোচ্ছে। সবাই হাসছে আর আনন্দ করছে। খরগোশ বিদ্যুৎ গতিতে ছুটে গেল, কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে। কিছু দূর গিয়ে খরগোশ পিছন ফিরে দেখে মনে মনে হাসল, এই গতিতে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, আমি একটু বিশ্রাম নিয়ে নিই। এক গাছের নিচে খরগোশ শুয়ে পড়ল। হাওয়া লাগছে, খরগোশ চোখ বন্ধ করল আর গা এলিয়ে ঘুমিয়ে গেল। এদিকে কচ্ছপ এক মুহূর্তের জন্য কোথাও থামল না। ধীরে ধীরে সে এগোতে লাগল এবং সব বাধা অতিক্রম করে তার গন্তব্যের খুব কাছে পৌঁছে গেল। যখন খরগোশ ঘুম থেকে জেগে উঠল, তখন চারপাশে কেউ নেই। খরগোশ পাগলের মতো দৌড়াতে লাগল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কচ্ছপ এক ইঞ্চি এক ইঞ্চি করে এগিয়ে গিয়ে ফিনিশ লাইন পেরিয়ে গেল। সব প্রাণী তালি দিয়ে উঠল, কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে! খরগোশ মাথা নিচু করে বলল, আমি বুঝেছি, শুধু দ্রুত হলে হয় না, নিয়মিত আর পরিশ্রমী হতে হয়। কচ্ছপ মৃদু হেসে বলল, হ্যাঁ বন্ধু, ধৈর্য আর চেষ্টা থাকলে যে কেউ জিততে পারে। আর এখানেই শেষ হল খরগোশ আর কচ্ছপের গল্প। তোমাদের কাছে যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।